আপনি কি জানেন সর্দিতে নাক বন্ধ হয়ে গেলে কি খেলে ভালো হয়ে যায়? একবার ফোটানো চা দ্বিতীয়বার ফুটিয়ে খেলে কোন রোগ হয়? কোন রক্তের গ্রুপের মানুষ অতিরিক্ত মোটা হয়? দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? পৃথিবীর কোন দেশে মাছ ধরার জন্য লাইসেন্স লাগে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, একবার ফোটানো চা দ্বিতীয়বার ফুটিয়ে খেলে কোন রোগ হয়? Option A jaundice, option B হৃদরোগ, option C ulcer, option D cancer. সঠিক উত্তর ক্যান্সার। কোন রক্তের গ্রুপের মানুষ অতিরিক্ত মোটা হয়? Option A A group, option B B group, option C O group, option D AB group. সঠিক উত্তর ও গ্রুপ। আমাদের শরীরের হাড় কত বছর বয়সের পর থেকে দুর্বল হতে থাকে? অপশান এ 40 বছর, অপশান বি 35 বছর, অপশান সি 30 বছর, অপশান ডি 25 বছর। সঠিক উত্তর 40 বছর। কোন পাতা চিবিয়ে খেলে 60 বছর বয়সেও চুল কালো থাকে? অপশান এ নিম পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি কারি পাতা, অপশান ডি চা পাতা। সঠিক উত্তর কারি পাতা। মানুষ সর্বশেষ কোন ফলটি খাওয়া শিখেছিল? অপশান এ কাঁঠাল, অপশান বি নারকেল, অপশান সি কামরাঙা, অপশান ডি আমলকি। সঠিক উত্তর নারকেল। দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? অপশান এ হিং, অপশান বি মধু, অপশান সি লবণ, অপশান ডি মিষ্টি।
সঠিক উত্তর হিং। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম পানির নিচে টেনিস স্টেডিয়াম বানিয়েছে? Option A America, option B Dubai, option C Japan, option D চীন। সঠিক উত্তর দুবাই। পৃথিবীর কোন দেশে প্রথম 5G network চালু হয়েছিল? Option A Japan, option B চীন, option C Korea, option D Bharat. সঠিক উত্তর কোরিয়া। কোন ফল চোখের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ ডালিম, অপশান বি কমলা, অপশান সি আঙুর, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর কমলা। বাংলাদেশের সবথেকে বিখ্যাত ভ্রমণের জায়গা কোনটি? Option A Bandarban, option B Rangamati, option C Cox's Bazar, option D Kaptai. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন শাক বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের হাড় অনেক মজবুত হয়? অপশান এ পালং শাক, অপশান বি লাল শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি পুঁই শাক। সঠিক উত্তর কলমি শাক। সর্দিতে নাক বন্ধ হয়ে গেলে কি খেলে ভালো হয়ে যায়? অপশান এ ধনে পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি আমলকি, অপশান ডি বহেরা। সঠিক উত্তর পুদিনা পাতা। পৃথিবীর কোন দেশে মাছ ধরার জন্য লাইসেন্স লাগে? Option A Canada, option B Australia, option C Germany, option D Italy.
সঠিক উত্তর জার্মানি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।